চান টান করা কমপ্লিট কি তোরা চান করলেন কি না করলেন, তোরা চান করে নাও।
এই অন্ধকার এখন।
রে কত ঠান্ডা মাইরি, কেমন ঠান্ডা লাগে।
আহ
উ
मेरे लिए बनाए पेडिग्री ड्राई या Pedigree wet. They make me healthier.
মাটা গানটা ভুলে গেছে। গানটার মানে গো, গানটা মানে গো। পিয়ারে পিয়ারে আমার বন্ধুর নাম এই চ্যানেলটার নাম উমেদ। মালটা সেই জারু আছে ছেলেটা, সেই জারুয়া লোকা। মুইও বোঝো না, মুই বোঝো না, মুইও বুঝে পাওয়া নাইলা তো বুঝে পায় দালা হয়, দালাই দালা হয় দালা।
বুঝালো পানু।
আরে তুই সেই নাচ করছিস তো একটু কোনা এক মুঠ ভাত খাচ্ছি, ডাইরেক্ট কতই না কত ক্যামেরা কর কোন একটু কোনা।
হ্যাঁ
আরে তুই সেই ভয় খেলাই দিল আমাক। এই যে কোন হারে পিয়ারে মাসুমা পুরুষ কথা। আরে আ
দাঁড়িয়ে ভালো রে
আরে
দেখ দেখ কে দেখ।
আরে দুধ ধরে মালটা রে। আর কি মুড মারছে, মুড মারছে, মুড মারছে।
আরে বন্ধ করলু কেন? ছেড়ে দি যা না
এই গান একটা বাল গান লাগা
বুঝা বাসি তুই না।
না চ আমরা লাগিয়ে দিয়েছ।
অক অকরে গান কথা আমার অন্তর কাটিয়া দেব তোমারে ভালোবাসো যদি। আরে মুখ খারাপ। এই পড়ে আসে না এই চেনটা দিত পড়ে দে না, দেখি কেমন আছে চেনটা। দি চেনটা দি ভালো। এই সোনার চেনটা আর কেমন বল দেখতে। আরে সেই চেন সোনার তো হয় না, রূপার।
হয় হয় মেলাই দাম।
মালটা খল হয়ে চেনটা পড়বা লাগবে, মেলায় দাম নাই।
হয়
পড়া দিয়ে মুখ রাজা বলে।
বালটা রাজা না বাল সেটা।
আরে চ চানু বা প্যান্টটা শুকাইছে কি না শুকাইছে প্যান্টটা রে? হায় বাপ, এটা নাড়া ছিল কাটা বাড়ি, প্যান্টটা শুকায়নি মনে হয় প্যান্টটা এখনো। এখন বাজে পাঁচটা বাজে, এখন চান টান করবা লাগবে, চান টান করে গেম টেম খেলবা লাগবে, তা চান করতে লাগবে।
বালমু তো বাল এমবি শেষ হয়ে গেছে বাল দিন।
এমবি শেষ মোর আছে অল্প, এটা এটা দিয়ে গেম টেম খেলবা লাগবে। দুইজন আসি এখন যাই চান করবা, চান টান করে চান ফ্রি ফায়ার একটু হাত দিবা লাগবে কেমন খাওয়া দাওয়া করে। এখন সন্ধ্যা হয়ে আসছে কেবল। চান বাসছি আর পাই পাই চেয়ার ভাঙ্গা আছে, যেটা ভাঙ্গা। আর এই যে আমার লজ্জাবাতি লোকটা অত লজ্জা করে।
না না মুই মুই কত থাম থাম, মুই ভালো লোক বুঝা গেল।
নি ক ক ক ও ভালো লোক, এটা ভালো লোক, অনেক লজ্জা করে কিন্তু ভিডিও মিডিও ফটো মটো এগুলা বানবার সেই লজ্জা করে এলা। আর চান করবা আছে তো দেখছি অনেক অনেক ভিড় আছে এখনো, আর রাতে হয়ে যাচ্ছে চান করতে, ঠান্ডা লাগবে।
আর এই বালছিলাটা তো না, এই বালছিলাটা তো বাল লজ্জা করে না।
কে মই লজ্জা লজ্জা মুজ্জা মোর দাঁড়ায় হয় না এলা লজ্জা লজ্জা করে কি লাভ এলা। নিচ প্যান্ট জামা খোল। আরে আরে ভাই সাহ, আরে কেমন হচ্ছে কর।
এটি চান করবো বা চান
ওই আরে অনেক ঠান্ডা লাগছে বাপ রে।
লাল লাল দেখা যাচ্ছে বাল, লাল লাল।
হ্যাঁ লাল লাল নয় লাল লাল। চান টান করা কমপ্লিট কি? তোরা চান করলেন কি না করলেন? তোরা চান করে নাও।
এই যে অন্ধকার এখন।
রে অত ঠান্ডা মাইরি, কারণ ঠান্ডা লাগে।
আহ।
উ।